আচ্ছা, ইবনে সিনা বড় কোম্পানি থেকে এসেছেন।
এবং এখান থেকে তিনটা কাউন্টার মেশিন নিলাম। আমরা দেখি যদি সার্ভিস ভালো হয় আমরা অন্যদেরকে বলবো এবং আমাদের আরো অনেক মেশিন লাগবে। তাদের সার্ভিস ব্যবহার ভালো লেগেছে, তো সার্ভিসও যদি ভালো হয় তাহলে তো সোনায় সোহাগা। এবং
আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আমি গোলাম রাব্বি। নতুন আরেকটি রিভিউ ভিডিওতে আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ জানাচ্ছি। ভিউয়ার্স, Insaf Electronics, এটি হচ্ছে Tips Electronics এর দ্বিতীয় শাখা। দিনে দিনে যেন এই প্রতিষ্ঠানটি আপনাদের দোয়া এবং ভালোবাসা নিয়ে বিশ্বের আনাচে এবং কোনাচে আল্লাহ রব্বুল আলামিনের দয়ায় পৌঁছে যাচ্ছেন। এখানে তিনজন ক্রেতা ভাইকে দেখছি আমরা, তিনজন ক্রেতা ভাই, একটা এই যে দুইটা, ওই পাশে আরেকটা, তিনটা ইউনিভার্সাল মেড ইন তাইওয়ানের যে প্রোডাক্টটি আছেন, অ্যাসেম্বলি অবশ্যই চায়না হয় প্রতিটি প্রোডাক্টই। আহ এই প্রোডাক্টই তিনজন ভাই নিয়ে নিচ্ছেন। আমি একটু কথা বলবো, আমাদের সামনে এই ভাই আছেন। আহ ভাইজান, কে কথা বলবেন যদি একটু বলতেন? আসলে কোনো প্রোগ্রাম ছাড়া বা কোনো আহ এটাকে কি বলে, কোনো ট্রেনিং ছাড়াই আমরা আসলে ভিডিও ব্লগিং গুলো করে থাকি, কোনো রকম কোনো আমাদের প্ল্যানও থাকে না।
ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ার
ভাইয়ারা চলে যাচ্ছিলেন, এর মধ্যে বলতেছি ভাইয়া তিনটা ভাই তিনটা প্রোডাক্ট নিচ্ছেন, একটা রিভিউ যদি দিতেন ভাইয়া, তাই তো কথা সত্য কিনা যদি বলতেন।
জি জি
আমি মাইক্রোফোনটা একটু আহ, লাগিয়ে দিলাম, বলুন ভাইয়া যদি একটু আমাদের সম্পর্কে, কেন এই তিনটা মেশিন একসাথে তিনজন নেয়া, আর কি সাপোর্ট পেলেন, সবাই কেন আসবে?
আমরা এটা প্রথম নিলাম।
আচ্ছা
এখন এখানে ওয়ারেন্টি আছে এক বছরের।
আচ্ছা, গ্যারান্টি কোম্পানি থেকে, আর আমরা লাইফ টাইম সাপোর্ট ওয়ারেন্টি দিয়ে থাকি।
ওয়ারেন্টি না, এটা গ্যারান্টি বলছে, গ্যারান্টি বলছে। হ্যাঁ, তো ওইটা এখন নিয়ে দেখতেছি, নিয়ে দেখি কিরকম।
আচ্ছা আচ্ছা, আমাদের সোর্স কোথায় পেলেন, মানে আমাদের খবরটা কোথায় পেলেন?
হুম। না, আমরা এখানে আসছি এভাবে।
এভাবেই মানে হাঁটতে হাঁটতে চলে এসেছেন।
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, এর আগে আমাদের রিভিউ দেখা হয়নি কোথাও?
না না, রিভিউ দেখে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি মানে আপনাদের প্রতিষ্ঠানের নাম এজেন্ট ব্যাংকিং কোনো নাকি বিজনেস পারপাস?
ইবনে সিনা।
ও আচ্ছা, ইবনে সিনা বড় কোম্পানি থেকে এসেছেন। ভাই আপনি যদি কিছু বলতেন।
মাশাল্লাহ, আমি ভাই যা বলছে আমাদের ইঞ্জিনিয়ার ভাই, ভাই সব বলুক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আহ মুরব্বী আছেন এক- আচ্ছা, স্যারের সাথে একটু মাইক্রোফোনটা একটু স্যারকে দিবেন, স্যার কি বলতে চায় একটু যদি।
আর উনি আমাদের স্যার। স্যার।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনাদের দোকানের নাম কি?
ইনসাফ Insaf Electronics.
হ্যাঁ, Insaf Electronics আমরা আসলাম এবং এখান থেকে তিনটা কাউন্টার মেশিন নিলাম। আমরা দেখি যদি সার্ভিস ভালো হয় আমরা অন্যদেরকে বলবো এবং আমাদের আরো অনেক মেশিন লাগবে। এটা অন টেস্ট আমরা আসলাম ইবনে সিনা ধানমন্ডি থেকে।
ইবনে সিনা।
তো আশা করি তাদের সার্ভিস ব্যবহার ভালো লেগেছে, তো সার্ভিসও যদি ভালো হয় তাহলে তো সোনায় সোহাগা এবং তাদের ব্যবসায়িক উত্তরোত্তর কল্যাণ কামনা করছি।
আচ্ছা আচ্ছা,
ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। ইবনে সিনা ধানমন্ডিতে, ধানমন্ডি শাখায় একসাথে তিনটি মেশিন চলে যাচ্ছে। ওনাদের আমাদের সার্ভিস ভালো লাগলে, প্রোডাক্ট ভালো হলে ওনারা আবার আসবেন, কথা দিয়েছেন এবং প্রচার প্রচারণা চালাবেন। ধন্যবাদ ইবনে সিনাকে, ধন্যবাদ সকল ভিউয়ার্সকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।